ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নরসিংদী পৌরসভা থানা শাখা কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রোডাক্টিভ রমাদান শীর্ষক আলোচনা সভা ও অর্থসহ সূরা মুখস্থকরণ প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। আমরা ফোটাবো আশার পুষ্প, সুবাস ছড়াবো বিশ্বময়, হেরার জ্যোতি বক্ষে বাঁধি নিখিল ভুবন করব জয়। এখানে যে কথাটি লেখা আছে বলা হয়েছে, আমরা আশার পুষ্প ফোটাবো এবং হেরার জ্যোতি, হেরার জ্যোতি হচ্ছে আল কোরআন, এটা বক্ষে বেঁধে আমরা পুরো বিশ্বকে জয় করব, সেই স্বপ্ন আমরা দেখি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠিয়েছেন মানবতার মুক্তির জন্য, মানবতার হেদায়েতের জন্য। সে কোরআনকে আমরা পড়ব, অধ্যয়ন করব, গবেষণা করব এবং এটা থেকে আমাদের জীবনের খোরাক নিয়ে জীবনকে, পরবর্তী জীবনটাকে কিভাবে সুন্দর করা যায় আমরা সেটা করার চেষ্টা করব। আমরা চাই সকলের কাছে কোরআনের আহ্বান পৌঁছে দিতে। আমরা চাই আল্লাহর এই জমিনে যত প্রকার নির্যাতন আছে, অন্যায়, অবহেলা আছে, সকলের মূলোচ্ছেদ করে সে জায়গায় আল কোরআন এবং আল হাদিসের আলোকে একটা ভ্রাতৃত্ব ন্যায় শোধের ওপর একটি সুন্দর ইসলামী সমাজ গড়ে তোলার একটি মহান লক্ষ্যকে সামনে নিয়ে আমাদের পথ চলা। আমরা চেষ্টা করব এটাকে আমাদের বুকে ধারণ করতে। আমরা সাময়িক কোনো উদ্দেশ্য হাসিল আমাদের লক্ষ্য নিয়ে আমরা আগাবো না। আমরা যদি আজকে এগারোটা সূরা মুখস্থ করলাম, এটা নিয়ে বসে থাকি, এই কম্পিটিশনে অংশগ্রহণ করে কোনো লাভ নেই। আমাদের আলটিমেটলি টার্গেট থাকতে হবে আমরা যে এগারোটি সূরা মুখস্থ করেছি সেটাকে আরো সুন্দর করে, আরো গভীরভাবে এটাকে অনুধাবন করা, যাতে কোরআন যে কারণে নাজিল হয়েছে আমরা যাতে সেই কারণটাকে আল্লাহ রাব্বুল আলামিনের সেই উদ্দেশ্যটাকে আমরা বাস্তবায়ন করতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে দিয়েছেন আমাদের সংবিধান হিসেবে। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চাই ছাত্রদের কাছে কোরআনের আহ্বানকে পৌঁছে দিতে। আমরা চাই তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের মেসেজটা পৌঁছে দিতে। আমরা চাই তাদের মধ্যে ইসলামের জ্ঞান প্রদান, ইসলামের জ্ঞান বৃদ্ধি করতে। আমরা চাই তাদের বাস্তব জীবনে ইসলামের পূর্ণ অনুশীলন জাগ্রত করতে। কারণ ইসলাম হচ্ছে একটি কমপ্লিট কোড অফ লাইফ। জীবনের প্রতিটি স্তরে ইসলাম খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা আজ ইসলাম থেকে, ইসলামের প্র্যাকটিস থেকে আমরা অনেক দূরে সরে এসেছি। আমরা চেষ্টা করি সকলের কাছে পৌঁছতে, কিন্তু একটি কথা, চেষ্টা করবো অবশ্যই, কিন্তু বাধা আসবে। আমরা এই প্রোগ্রামটাকে আমাদের সূচনা হিসেবে ধরে নিচ্ছি। ইনশাআল্লাহ সামনে থেকে আমরা আরো ভালো, আরো বড় ধরনের প্রোগ্রাম হাতে নেব। প্রিয় ভাইরা, আমরা কেন ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এত আয়োজন হাতে নিলাম? আমরা তো চাইলে এটা একটা ছোট একটা ক্লাসরুম অথবা ছোট একটা রুমে আয়োজন সারতে পারতাম, কিন্তু কেন আমরা এই আয়োজনটা এখানে করেছি? আমরা চাই আমাদের যে প্র্যাকটিসগুলো আছে, আমাদের ফোকাস পয়েন্ট যাতে সবাই বুঝতে পারে, যাতে আমাদের পার্সপেক্টিভ সবাই বুঝতে পারে, ধরতে পারে। আমরা যে ছাত্রদের জন্য একটি সুন্দর মোরাল ইনস্টিটিউশন, স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান, এক নৈতিক শিক্ষা প্রতিষ্ঠান ইসলামী ছাত্র শিবির, আমরা চাচ্ছি এটা মানুষকে বোঝাতে। কারণ ইসলামটা হচ্ছে একটা প্র্যাকটিসিং বিষয়। ইসলামটা কখনো ধর্মের নাম হতে পারে না। ইসলাম হচ্ছে জীবন ব্যবস্থা। আর আমরা ইসলামকে যদি ধর্ম হিসেবে রেখে দিই, সেটা হয়ে যাবে আমার মন চাইলে আমি ইসলাম মানলাম, আর মন চাইলে তো ইসলামকে অ্যাভয়েড করে আমি নিজের মতো চলতে থাকলাম। নো, এটা হওয়ার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইসলামই হচ্ছে একমাত্র মনোনীত দিন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম। সেই ইসলামটাকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করার জন্য, প্র্যাকটিস করার জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট একটি আয়োজন। আমাদের আরো অনেক আয়োজন রয়েছে, ছাত্রদের নৈতিকতা, ছাত্রদের একাডেমিক পড়াশোনা, তাদের সামাজিক দক্ষতা, সামাজিক উদ্যোগী হওয়া, সকল ইসলামী ছাত্র শিবির আয়োজন করে থাকে। যে কোনো কাজ, যে কাজটা ইসলাম সাপোর্ট করবে সেটাই ছাত্র শিবির একশো পার্সেন্ট সেটার প্রতি ছাত্র শিবির ফোকাস করে থাকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস আছে, লা ইসলাম ইল্লা বিজামাআতি ওয়ালা জামাআত ইল্লা বিমারাতি ওয়ালা ইমারাত ইল্লা বিতাআতি। জামাত বা সংঘবদ্ধ জীবন ছাড়া ইসলাম নেই, আনুগত্য নেতৃত্ব ছাড়া সংগঠন নেই, এবং আনুগত্য ছাড়া নেতৃত্ব নেই। তাহলে যদি আমরা ইসলামকে ধরতে চাই, যদি ইসলামকে আমরা সত্যিকার অর্থে মানি, তাহলে আমাদেরকে অবশ্যই সংঘবদ্ধ হতে হবে। আমরা যদি সংঘবদ্ধ না হই তাহলে তো আমরা ইসলামকে প্র্যাকটিস করতে পারবো না, কারণ ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আর আমরা তো ঘরে বসে নামাজ রোজা করে আমরা থাকতে পারবো না, আমরা পাশের বন্ধুকে নামাজে দাওয়াত দিতে হবে। যে ভাইটি কোরআন তেলাওয়াত করেছে সে কি বলেছে? ওয়াল আসর, সময়ের কসম, মহাকালের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তবে তারা ব্যতীত যারা ঈমান আনে, সৎ কাজ করে, পরস্পরকে হকের দাওয়াত দেয় এবং পরস্পরকে ধৈর্যের দাওয়াত দেয়। এখানে যে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ধ্বংসের হাত থেকে বাঁচার যে চারটি উপায় বলে দিয়েছেন, এর মধ্যে প্রথমটি হচ্ছে আমাদেরকে বিশ্বাসী হতে হবে, আমাদের ঈমানটাকে আরো মজবুত করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদেরকে আমলে সালেহ মানে কি সৎকর্মশীল হতে হবে। তৃতীয়ত আমাদেরকে শুধু নিজে ভালো কাজ করলে হবে না, পরস্পরকে এই ভালো কাজের ব্যাপারে উৎসাহিত করতে হবে এবং পরস্পরকে ধৈর্যের ব্যাপারে উৎসাহিত করতে হবে, উপদেশ দিতে হবে। মূল ফোকাস হচ্ছে ইসলামের প্র্যাকটিস। এটা হচ্ছে একটা মোরাল ইনস্টিটিউশন, এটা নৈতিক প্রতিষ্ঠান।
এবং এটা হচ্ছে একটা ইন্ডিভিজুয়াল ইনস্টিটিউশন, এখানে সকল গণনা ছেলে ছেলেরা এখানে এসে থাকতে পারে। এখানে মাদ্রাসা আলিয়া, কওমিয়া, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সকল ছাত্রদেরকে একটি প্ল্যাটফর্মে এনে ইসলামটাকে একটা সুন্দরভাবে প্র্যাকটিস করার জন্য এই ইসলামী ছাত্র শিবিরে আমরা কাজ করে যাচ্ছি। আমরা পরিবারের সাথে থাকি কয়দিন, সর্বোচ্চ ইন্টারমিডিয়েট, তারপর আমরা চলে যাই ইউনিভার্সিটি অথবা দেশে বাইরে চলে যাই। তখন তার পরিবার আমাদের সাথে থাকে না। তখন আমি নিজেকে কিভাবে ধরে রাখবো, সে ধরে রাখার প্র্যাকটিসটা ইসলামী ছাত্র শিবির দেখিয়ে দেয়। অন্য কোনো নতুন পরিবেশে নিজেকে কিভাবে খাপ খাওয়ানো যায় সেই প্র্যাকটিসটা ইসলামী ছাত্র শিবির দেখায়। ইসলামী ছাত্র শিবির একটি রিপোর্ট মেনটেন করে, সেই রিপোর্টে তাকে প্রতিদিন কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন, ইসলামী সাহিত্য অধ্যয়ন, একাডেমিক পড়াশোনা, ক্লাসে উপস্থিতি, নামাজ, ভালো কাজ, বন্ধুদের সাথে যোগাযোগের ব্যাপারে সাবধানতা, খেলাধুলা, শরীরচর্চা এবং আত্মসমালোচনা, এগুলো নিয়মিত করার ব্যাপারে রিপোর্টটা মেনটেন করতে হয়। যে ছেলে এই রিপোর্টটা মেনটেন করবে সে অবশ্যই তার দ্বারা কখনো বিপদে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং সে চাইলেও যেতে পারবে না। সে যদি নামাজ কাজা করে বা নামাজ না পড়ে ঘুরে, তখন আরেকজন ব্যক্তি বলবে তুমি ইসলামী ছাত্র শিবির করো, তুমি কেন নামাজ কাজা করো বা তুমি কেন নামাজ না পড়ে ঘুরো, তখন সে নামাজ না পড়ে থাকতে পারবে না। কারণ ইসলামী ছাত্র শিবির যেই করে সেই সমাজের কাছে পরিচিত হয়ে যায়, সে একটা ভালো ছেলে, সে একজন নামাজি। কিন্তু যদি সে একা থাকতো তাহলে কিন্তু সে নামাজ মন চাইলে পড়তো, না মন চাইলে না পড়তো, পড়াশোনা করতো না করতো। ইসলামী ছাত্র শিবির করার কারণে সে পড়াশোনা করতে বাধ্য হয়। আমাদের লক্ষ্য উদ্দেশ্য আল কোরআন এবং আল হাদিসের আলোকে নিজের জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নিজের জীবনটাকে এনজয় করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা।